প্রিয় সাবস্ক্রাইবার, ভিউয়ার এবং অন্যান্য সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি চতুর্থ চতুর্থ সপ্তাহের গণিতের অ্যাসাইনমেন্ট সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দুই নিয়ে এসেছি। আশা করি সকলে দেখবেন এবং অ্যাসাইনমেন্ট তৈরি করে নেবেন। তাহলে এই জন্য আমার চ্যানেল আপন ঘরে শিক্ষা সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন রাখুন। তাহলে শুরু করা যাক আজকের পর্ব। এই কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে যে উপাত্ত সর্বনিম্ন আছে একত্রিশ এবং সর্বনিম্ন সর্বোচ্চ পরিসর দেওয়া আছে নব্বই, সর্বোচ্চ সংখ্যাটি কত বের করতে বলছে। এইভাবে এখানে পাঁচটি প্রশ্নের জবাব আমি পরপর দেব। তাহলে আসা যাক এক নম্বর, যে দেওয়া আছে সর্বনিম্ন সংখ্যা একত্রিশ এবং পরিসর নাইনটি। তাই আমরা জানি পরিসর সমান সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। এখন আমরা মান বসিয়ে দিলাম, পরিসর নব্বই ইকুয়ালস টু, এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলাম, ইকুয়ালস টু সর্বোচ্চ সংখ্যা এটা বের করতে হবে, আর সর্বনিম্ন সংখ্যা এটা একত্রিশ এখানে বসিয়ে দিতে পারতাম, পরের লাইনে বসিয়ে দিলাম। এই উনানব্বই সর্বোচ্চ সংখ্যা বিয়োগ এই সর্বনিম্ন সংখ্যা বসিয়ে দিলাম। এখন তাহলে সর্বোচ্চ সংখ্যাটা কি হবে? উনানব্বই যোগ থার্টি এইট, তাহলে যোগ করলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবার আসি দুই নম্বর, এক থেকে বাইশ পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো হলো তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ। এখন এদের মধ্যক নির্ণয়, তাই মোট সংখ্যা আছে এখানে এন সমান সাত, এটা বিজোড় সংখ্যা। তাহলে যেহেতু বিজোড় সংখ্যা, এর মধ্যক এর সূত্র হলো N plus one by two তম পদ। তাহলে এন এর মান আছে seven, seven plus one by two, তাহলে এইট বাই টু, তাহলে হচ্ছে ফোরতম পদ। তাহলে এখন গুণি ওয়ান টু থ্রি ফোর, ফোরতম পদটা কত? বারো। তাই লিখলাম এখানে ফোরতম পদটি হচ্ছে টুয়েলভ, সুতরাং মধ্যক টুয়েলভ। আশা করি বুঝতে পেরেছ সবাই। এবার আসি তিন নম্বর, এখানে মোট সংখ্যা আছে এগারোটি এবং সংখ্যাগুলোর সমষ্টি হলো সিক্স। তাহলে গড় গড় ইকুয়ালস টু হ্যাঁ সংখ্যাগুলোর সমষ্টি বাই মোট সংখ্যা। তাহলে বসিয়ে দিলাম এখানে সিক্স, এখানে ইলেভেন, ভাগ করলে যা হয় তাই হচ্ছে গড় এত। এবার আসি চার। চারে বলা আছে মোট শিক্ষার্থী পঁয়তাল্লিশ, তিরিশ জনের গড় বয়স হলো বাউন্ন বছর। তাহলে তিরিশ জনের গড় বয়স যদি বাউন্ন হয় তাহলে তিরিশ জনের মোট বয়স কত? হ্যাঁ, তাহলে হবে কি বাউন্ন গুণ তিরিশ কেজি, সরি ওজন। তাহলে গুণ করে পেলাম কত? পনেরোশো ষাট কেজি। আর পরে আছে পনেরো জন হলো চল্লিশ কেজি। তাহলে পনেরো জনের গড় ওজন চল্লিশ কেজি হলে পনেরো জনের মোট ওজন হবে চল্লিশ গুণ পনেরো, তা গুণ করে পেলাম ছয়শো কেজি। এখন তাহলে তিরিশ আর পনেরো যোগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ জনের মোট ওজন কত হবে? মোট ওজন পনেরোশো ষাট যোগ ছয়শো এত কেজি। তাই সুতরাং পনেরো জনের গড় ওজন, তখন এই একুশশো ষাটকে পঁয়তাল্লিশ দ্বারা ভাগ, ভাগ করলে যে মানটা আসে ওটাই অ্যান্সার হবে। ভাগ করে পেলাম কত? আটচল্লিশ কেজি। অবশ্যই অঙ্কগুলো করার সময় ক্যালকুলেটরের সাহায্যে সব মানগুলো যাচাই করে নিতে হবে। এবার আসি পাঁচ। বলছে এত এত এর মধ্যে সংখ্যাগুলো প্রচুরক কত? এখানে পঁচিশ আছে দুইবার, আমার একটু ভুল হয়েছে, পঁচিশ এবং আটাশ, এখানে লিখতে হবে পঁচিশ ও আটাশ আছে দুইবার, অন্যান্য সংখ্যা একবার। পঁচিশ ও আঠাশ আছে দুইবার, অন্যান্য সংখ্যা একবার। সুতরাং প্রচুরক পঁচিশ ও আটাশ। এখানে অ্যান্সারটা কি হবে? হ্যাঁ, এটা পঁচিশ ও আটাশ হবে অ্যান্সার। এখানে কি লিখতে হবে? এখানে লিখতে হবে পঁচিশ ও আটাশ আছে দুইবার ও অন্যান্য সংখ্যা আছে একবার, সুতরাং পঁচিশ প্রচুর করলে পঁচিশ ও আঠাশ। আশা করি সকলে বুঝতে পেরেছ। তা সকলকে আজকের অ্যাসাইনমেন্ট পর্ব এ পর্যন্ত শেষ। সকলকে ধন্যবাদ।